কই যাবে রে?
এ যে খুশি হয়েছে কবে থেকে যাই।
মাসির বাড়ি যাবে? আমি কই যাই রে?
তুইও মাসির বাড়ি।
হ্যাঁ।
তুই বলে না।
শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। চলে যাচ্ছি সম্পূর্ণ কাজ বাজ করে বাড়ির, চলে যাচ্ছি মন্টির বাপের বাড়িতে। ওখানে বড় করে পুজো হয়, বিপত্তারিণী পুজো। তো আমরা টোটো করে চলে যাচ্ছি। তো শনিবার বা মঙ্গলবারই সেই পুজোটা হয়, বিপত্তারিণী পুজোটা। তো আজকে শনিবার, মঙ্গলবারে হওয়ার কথা ছিল, হয়নি, খুব বৃষ্টি, তার জন্য পিছিয়ে দিয়েছে। তো অন্যবার আমি ঘরেই পুজো করি, এবার আর করছি না। তো ওখানে গিয়ে পুজোটা করি, উপোস করে যাচ্ছি। বাড়িতে তো কম কাজ থাকে না, সম্পূর্ণ কাজ বাজ করে। আর সঙ্গে মেয়েও রয়েছে, মেয়েও যাচ্ছে আমার সঙ্গে। তো বেশি দূর না, কাছাকাছি, তো টোটো করে যাচ্ছি। অনেক বেশি দূর না, আবার দূরও আছে এরকম আর কি। তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো কেমন। তো বন্ধুরা দেখো, ঠাকুরের জন্য পাঁচ রকমের ফল নিয়ে নিয়েছি। তো ঠাকুরকে অল্প দিতে হয়, যেহেতু উপোস করে রয়েছি, কিছু ফল নিয়ে গেলাম ঠাকুরের জন্য, কেমন। তো বন্ধুরা দেখো, বসে থেকে লাভ নেই। তো এখানে সবজি টবজি রয়েছে, খিচুড়ি বানাতে হবে। তো আমরাই বানাবো, হাতে হাতে হাত লাগালে হয়ে যাবে। তো সবজিগুলো কেটে নিচ্ছি সুন্দর করে। তো একটা নিরামিষ সবজি বানানো হবে, তো ঘ্যাট কেমন লাবড়া বানানো হবে। তো সম্পূর্ণ রকমের সবজিগুলো কেটে নিই কেমন। তো ওইদিকে দেখো মন্টি চুলা জ্বালাচ্ছে, চুলাটা একেবারে ভিজা, বলার মতো না। খুব বৃষ্টি হয়েছে, কি আর হবে, বৃষ্টিতে চুলা ভিজে গেছে। আর এদিকে ঠাকুরকে সাজানো গোছানো হচ্ছে, অনেকটা মানে কাজ এগিয়ে রেখেছে, সব কিছু মানে লেপে মুছে রেখেছে, এখন শুধু গোছানোর পালা। আর আমরা ওইদিকে খিচুড়িটা বানাবো। তো বন্ধুরা দেখো, ওই যে আমি খিচুড়ি সম্বারা দিয়ে দিচ্ছি। তো খিচুড়ি সম্বারাটা হয়ে মানে একবারে সম্বার দিয়ে বসে বসিয়ে দিলাম কেমন। তো এই দেখো জল দিয়ে দিলাম এখন। তো জল টল দিয়ে একবারে সম্বার দিয়ে বসিয়ে দিয়েছি, ভালো হবে তাহলে। চাল টাল সব কিছু রেডি, ডালটা অল্প দিয়ে দিই। তো ডালটা দিয়ে দিচ্ছি। আর কি বলো তো, খুব মাটিটাও ভিজা, আর বৃষ্টি হয়েছে তো আর কি হার হবে। অনেক কিন্তু লাকড়ি রয়েছে, কিন্তু থাকলে কি হবে, মাটিটা ভিজা, খুব আস্তে ধীরে হবে। যাই হোক করে নিই, ঠাকুরের আশীর্বাদে ভালো হলে না মানে হয়ে গেলে হয়ে গেল কেমন। ওই দেখো সম্বার দিয়ে একবারে বসিয়ে দিয়েছি। তো আস্তে ধীরে এইদিকে হতে থাক। আর ওইদিকে মন্টি সবজিটা বসিয়ে দিয়েছে ওই উনুনটাতে। তো এইদিকে আমি খিচুড়ি বসিয়ে দিয়েছি, আর ওইদিকে মন্টি মানে ঘ্যাট সবজিটা বসিয়ে দিয়েছে। আর ওইদিকে ঠাকুর তোমাদেরকে দেখাই ভালোভাবে, ওইটা আগের ঠাকুর এখানে রয়েছে, আগের ঠাকুরটা বের করে এখানে রেখেছে, তাই না। এখন ঠাকুরটা অনেকটাই বড়, ভালো লাগছে দেখতে, দেখো কি সুন্দর লাগছে। তো ঠাকুরের ঘর এখনো মানে গোছানো হয়নি ভালোভাবে, তো কিছুক্ষণ পরেই গোছানো হবে। ঠাকুরমশাই চলে এসছে।
বন্ধুরা দেখো চলে এলাম পুজো বাড়িতে। তো মন্টি ব্লগারের বাড়িতে চলে আসলাম, মানে মন্টি ব্লগার বলে মন্টির বাপের বাড়িতে, বুঝতে পারলে। দেখো একদিকে মানে ঘ্যাট হচ্ছে, ঘ্যাট, ওই দেখো ও ঘ্যাট মানে লাবড়া লাবড়া বানাচ্ছে, আর আমি ওইদিকে খিচুড়ি বানাচ্ছি। জানো না কি অবস্থা, মানে বৃষ্টির দিন বুঝতেই পারছো ভিজা ভিজা আছে। দেখো ওই যে খিচুড়িতে জাল উঠে গেছে, হয়ে যাবে এখনই। মানে কি পুজো তোমাদেরকে অল্প ঠাকুর দেখাচ্ছি। এই দেখো ঠাকুর, ওই জুতাটি খুল শালা। এই দেখো, তো ভিতরটা না একটু অন্ধকার অন্ধকার, লাইট নেই গো, অন্ধকার। ওই দেখো বিপদ বিপত্তারিণী ঠাকুর। তো ওইদিকে দেখো ঠাকুরের সবকিছু গুছানো হচ্ছে, আর ওইদিকে ঠাকুর মশাই রয়েছে, কাজ করছে ঠাকুর মশাই, ডোঙল কাটছে। আর এদিকে সবকিছু রেডি পুজোর। তা আমরা এদিকে খিচুড়িটাও বানাচ্ছি, পুষ্পাঞ্জলি দিব, খিচুড়িটাকে বানিয়ে নিই তাই না। তো চলে আসলাম মন্টির বাপের বাড়িতে চলে এলাম। এখানে বিপত্তারিণী পুজোটা করি, কারণ অন্যবার তো আমি বাড়িতে করি আসন পেতে, তো এবার আর করিনি, এখানে উপোসটা করছি। কেমন ও মন্টি কদ্দূর গো তোমার ঘাট? লাবড়া কদ্দূর লাবড়া। ওই দেখো বাড়ির সামনে রাস্তা, তো বেশি দূর না আমাদের বাড়ি থেকে। তো বাড়ির সম্পূর্ণ কাজ বাজ করে পুজো টুজো দিয়ে চলে এলাম। আমারও তো বাড়িতে জানো ঠাকুর তো রয়েছে, বাবা লোকনাথে পুজো দিয়ে তারপরে আজকে শনিবার, তো অল্প তুলসীতলায় মানে শনিদেবকেও অল্প দিয়েছি, দিয়ে চলে এলাম, তাড়াতাড়ি করে রেডি সেডি হয়ে চলে এলাম। আর এদিকে দেখো খিচুড়িতে কি সুন্দর জাল উঠে গেছে, দেখেছো কি সুন্দর জাল উঠেছে, ভালো লাগছে কিন্তু তাই না। তো পরে দেখা হচ্ছে কেমন, খিচুড়িটা নামানো হোক তারপরে দেখা হবে। ঠিক আছে, তো আমার সঙ্গে মেয়েও এসছে, দেখো ও খেতে ব্যস্ত, আমরা কাজ করে ব্যস্ত। তো বর্ষার দিন কি আর হবে বুঝতে পারছো। জলে না হন হ্যাঁ টাইম ধরবো এখন, এই খিচুড়িটা হইলে পরে না এটা নিয়ে আসেন বয় দিয়ে হ্যাঁ তাড়াতাড়ি হতে না। ঠিক আছে বন্ধুরা, পরে দেখা হবে কেমন।
তো বন্ধুরা দেখো এদিকে খিচুড়িটা হয়ে গেছে। তো সবজিটা এখন এই উনুনে বসিয়ে দিলাম, কারণ ওই উনুনটা খুব কম জ্বলছে তাই জন্য। তো খিচুড়ি প্রসাদটা হয়ে গেছে, ওটা একেবারে ঘরে রেখে দিয়ে আসছি। আর এখানে এখন সবজিটা বসিয়ে দিয়েছি, সবজিটা ভালোভাবে হয়নি কারণ ওই উনুনটা খুব কম জ্বলছে তাই জন্য। তো দেখো সবজিটা কিন্তু এখনও হয়নি, অনেকটাই বাকি আছে। তো আস্তে ধীরে হতে থাক, আমি লাকড়ি দিতে থাকি, হতে থাক, কি আর করা যাবে, আস্তে ধীরে হোক তাই না। আর ওদিকে পুজোর কাজ অনেকটাই এগিয়ে আসলো, ঠাকুরমশাই চলে গেছে, ঠাকুরমশাই তো ঘরে মানে পুজোতে বসে গেছে, সব গোছানো হচ্ছে ভালোভাবে। তো গুছিয়ে তারপর কিন্তু পুষ্পাঞ্জলি দেওয়া হবে। তো অনেকটাই সময় লাগে তাই না, এই বিপত্তারিণী পুজোর অনেক নিয়ম, তেরো রকমের ফল তেরো রকমের ফুল এরকম লাগে, সব কিছু রেডি করে গুছিয়ে দিতে হয়। ওইদিকে যজ্ঞর জিনিস সব কিছু গুছিয়ে রেখে দিয়েছে। আর আমি দেখো আমি কিন্তু সবজি রান্না করতে খুবই ব্যস্ত হয়ে পড়েছি, কারণ সবজিটা হয়ে গেলে তাড়াতাড়ি আমি পুষ্পাঞ্জলিটা দেওয়া যাবে, আর বাড়িতেও যেতে হবে, ঠাকুমাকে রেখে আসছি। তো সামনে এসে কথা বলছি।
দেখো আমাদের কি ফাইনালি শেষ হলো, রান্না বান্না শেষ হলো, খিচুড়িও হলো, আর এখন ঘেট প্রসাদ হয়ে গেছে।
ফাইনালি শেষ হলো রান্না বান্না, গেট প্রসাদ।
তো নেও এটা গরম নিয়ে রাখা দাও। বাপরে বাপ যা গরম রে। তো বন্ধুরা, তো লাবড়া হয়ে গেছে আমাদের, লাবড়া বানানো শেষ। এই যে পুজো অনেকটা এগিয়ে গেল, ওইদিকে ঠাকুর মশাই বসে গেছে। দেখো দেখা যাচ্ছে না, ভিতরটা একটু অন্ধকার, মানে পশ্চিম সাইডে সূর্য চলে গেছে, এখন অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে, আর এখন আর ভালো দেখা যাচ্ছে না।
আমার দেখা না তো আমি কিরকম লাইটটা জ্বালাই
কেমন তো ভালোভাবে দেখা যাচ্ছে না, অন্ধকার লাগছে। তো পরে দেখা হবে কেমন। হাত মুখটা একটু অল্প ধুয়ে নিই, দুটো ভিডিও বানালাম, শর্ট ভিডিও, তোমরা দেখে নিও। হ্যাঁ পরে পরে বানাবো। এখন দেখো আমার অবস্থাটা দেখেছো, ঘেমে শেষ। তো ওইদিকে পুজো, ওই দেখ না আমাদের কি।
মামার নাম নিছে।
আচ্ছা ঠিক আছে, পরে দেখা হবে কেমন।
পাপঙ্গে নম কণ্ঠে পুরুষোত্তমায় নম, হৃদয়ে মাধবস্তথা নাভনারায়ণ ভ্রূমধ্যে ঋষিকেশবায় নম, কর্ণে মধুসূদনায় নম, বাহুমূলে বাসুদেবঞ্চ গোবিন্দ গোবিন্দং দক্ষিণ পার্শ্বে তথা বামে ত্রিবিক্রম ঊর্ধ্বে চিন্তে বিষ্ণু পদ্মনাভঞ্চ পৃষ্ঠতে সর্বে দামোদরায় তথা।
কইছিলাম তিলক
ওং ব্রহ্মবাণী শিববাণী সত্যন বিষ্ণু নাম সহস্র শিখাবদ্ধং করিমহং করিষ্যে। ওং এতৎ সুপ্রকৃতমস্তং বিষ্ণু পুণ্ডরীকক্ষং প্রণাতং শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু। ওং এষতে অর্ঘ্যং শ্রী সূর্যায় নমঃ, এষ অর্ঘ্যং শ্রী শ্রী সূর্যায় নমঃ। ওং সূর্যদেব ভাগস ধূপ দীপ ইহা গচ্ছ গচ্ছ দৃষ্টে দৃষ্টে সন্নিহিত ভবতপদাত্রাধিষ্ঠাनं কুর্মোপজং শ্রী সূর্যায় নমঃ।
এখন না, এখন জ্বালাইলে ঘুমা লাগবে। তখন আরো কি করবো?
কি এটা?
ধূপকাঠি জ্বালানি আছে না? ধূপকাঠি জ্বালানি।
ওং বিবস্বতে ব্রাহ্মণ ভাষ্যতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্রে সুচয় সবিত্র কর্মদায়িনী সমর্ঘং ওং ভগবতে শ্রী সূর্যায় নমঃ।
হ্যাঁ নেংটু
এষ অর্ঘ্যং।
দেব যাইতেছে ভাসি। প্রতিদিন হেতা মোরা স্নান করি যাই, কোনদিন এই রূপ দেখিতে না পাই। ত্রিকালজ্ঞ হও তুমি ওহে ঋষিবর, তুষ্ট করো দিয়া তুমি প্রশ্নের উত্তর। নারদ বলেন সবে শুনো মন দিয়া, বলিতেছি সব আমি বিস্তার করিয়া। সৃষ্টি স্থিতি লয় হয় কটাক্ষেতে যার, তাহার স্বরূপ বর্ণনের শক্তি আছে তার। অনন্ত স্বরূপ তার অনন্ত মহিমা, কে পাইব বল তার মহিমা সীমা। ভিন্ন ভিন্ন রূপ ভিন্ন প্রকার বিধান, ভিন্ন ভিন্ন রূপ দিয়া করে ভক্তে ত্রাণ। দুই তিন লীলা তার করিব বর্ণন, মন দিয়া সবে তাহা করহ শ্রবণ। দুর্গারূপে যেইভাবে সুরত রাজায় রক্ষা দেবী করে এবে বর্ণি আমি তাই। পরম ধার্মিক রাজা সুরত রাজন, চন্দ্রবংশে জন্ম তিনি করেন ধারণ। শত্রুগণ তার রাজ্য করিল হরণ, গোপনে করেন তিনি অরণ্যে গমন।
গালে তাত না
তথায় তথায় বেদস মুনি তারে মন্ত্র দিল, দুর্গারূপ ধ্যান করি দেবীকে তুষিল। তুষ্ট হয়ে নৃপতিকে দিলা দেবী বর, বর পেয়ে রাজা অতি প্রফুল্ল অন্তর। নিজ শত্রুগণে পরি সমূলে সংহার, নষ্ট রাজ্য পাইলেন তিনি পুনর্বার। মঙ্গলচণ্ডিকা রূপ করিয়া ধারণ, যে লীলা করিলা দেবী শুনহ এখন।
অঞ্জলি দিতে না? এমনি আচ্ছা শান্তি বলা বেরিয়ে তো মুখ খাইছে না, বস বস খাইছে না, সেটা মারি দিয়েছে। বের কথা তুমি আইতে পারবি। বলে বলে বলে।
না না তুমি যাও, মামার কাছে যাও। হ্যাঁ, এটা ভিতরে তো ইয়ে আছে, ডুমুরি কাঠ আছে সব।
বাকি বাকি আরেকবার
আরেকবার রোদে শুকাইতে লাগে। দাও, শান্তি দেওয়া আছে।
কাকি চুল গুলো।
ও সুন্দর লাগে তো
হ্যাঁ বললাম এখান থেকে অল্প কিছু কিছু আর বাকি শুকায় রেখে দিবে এমনি।
সবাই ফুল।
না শুনেছে সবাই মন্ত্র নম, মন্ত্র সবাই নম নম বিষ্ণু বিষ্ণুর নমদ্য আষাঢ় মাসে প্রণাম করো, প্রণাম করো, আরেকটা রয়েছে, প্রণাম করো, প্রণাম করে।
হ্যাঁ। আরেকটা আছে, আরেকটা আছে।
শুভ নারায়ণ নমস্কৃত নরচৈব নরোত্তম দেবী সরস্বতী চৈব ততজ মুদিরয়ে নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নম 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 সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে নম শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে নম আয়ুর দদাতু।
আমরা ঘুরাটা না ঘুরি ঘুরে যে বুকটা দিয়ে জোকের ফুটালো।
হ্যাঁ শেষ করে পরে
দিদা ফুটে দিবা সামনে তো।
না।
তো বন্ধুরা দেখো ঠাকুরের সুতা হাতে বাঁধা হচ্ছে, তো ঠাকুর মশাই বেঁধে দিচ্ছে। আর এই ঠাকুরের সুতো বাঁধতে হয় মেয়েদের বাম হাতে আর ছেলেদের ডান হাতে, কেমন? তো চলো, তো বন্ধুরা দেখো আমরা চলে যাচ্ছি ওই যে আগ মানে আগ্নেয় পাতাটা, ওইটা মানে জলে ভাসিয়ে দিতে আস দিতে হয়। তো আমরা চলে যাচ্ছি চারজনে মিলে মানে আগ্নেয় পাতাটা জলে ভাসিয়ে দিতে। যতক্ষণ পর্যন্ত ভাসানো না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু উপাস ভাঙা যাবে না। এখন কিন্তু চারটারও বেশি বাজে, তো দেখতেই পাচ্ছ। তো দেখো আমরা চারজনে মিলে চলে যাচ্ছি দিঘির পাড়ে, দিঘির পাড়ে গিয়ে দেখা হবে, কেমন? তো বন্ধুরা উপাস ভেঙে চলে যাব আমি বাড়িতে, আর একদমই দেরি করব না, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। প্রসাদ খেয়ে চলে যাব বাড়িতে। তো বন্ধুরা দেখো চলে আসলাম বাড়িতে, খুব পরিশ্রম হয়েছে আমার। তো ঠাকুমার জন্য প্রসাদ, ঠাকুমার জন্য কি মানে সবার জন্য প্রসাদ নিয়ে আসছি, দিয়ে দিয়েছে প্রসাদ। তো ঠাকুমাকে দিয়ে দিলাম প্রসাদ খেতে। তো আমি বলছি আমি প্রসাদটা রান্না করেছি কীরকম হয়েছে ঠাকুমাকে বলছিলাম, তো ভালো হয়েছে মোটামুটি, খারাপ হয়নি। তো সবজিটাও রান্না করেছি দুজনে মিলে, খিচুড়িও দুজনে মিলেই রান্না করেছি। তো যাই হোক আজকের মতো এই পর্যন্ত, পরবর্তী নতুন আর একটা ব্লগের সঙ্গে দেখা হবে। Tata, bye, good night.